দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দীনি হাসিনা সরকার খরচ করেছিল দুই হাজার কোটি টাকা। সে টাকা তো গচ্ছা গেছেই, এর সাথে সম্প্রতি গচ্ছা গেছে ইভিএম বাবদ খরচের চার হাজার কোটি টাকাও। ব্যাপক ঢাকঢোল পিটিয়ে ইভিএম চালু করেছিল হাসিনা সরকার, কিন্তু আগামী নির্বাচনে ইভিএম থাকছে না। নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, হাসিনা ইভিএম চালু করেছিল নিজের ক্ষমতায় থাকা নিশ্চিত করতে। যদিও পরে ভোট দেওয়ার ব্যাপারটি আর থাকেনি, একটা দামি নির্বাচন হয়েছে যেখানে সবাই হাসিনার প্রার্থী ছিলেন। যথারীতি হাসিনার অধীনে হওয়া আগের নির্বাচনগুলোর মতো দ্বাদশ নির্বাচনেও ভোটাররা ভোটই দিতে যাননি। গত জুনে শেষ হয়ে যাওয়া ইভিএম প্রকল্পের জন্য এক বছর সময় বাড়াতে নির্বাচন কমিশনের করা আবেদনের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। ফলে বাংলাদেশের নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়ায় ইভিএম আর থাকছে না। ইতিমধ্যে দেড় লাখ ইভিএম এর এক লাখ পাঁচ হাজার ইভিএম পুরোপুরি অকেজো হয়ে গেছে। বাকি পঁয়তাল্লিশ হাজার মেশিনেরও কোনো কাজ নেই। Maria Maya, Nobin news, Dhaka.